আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? রমজান মোবারক। প্রথমে সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি আর আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে আমি ছোলা বুটের রেসিপি দেখাবো, যেভাবে আমি তৈরি করি। আর এই রেসিপিটি না হলে টেবিল সাজানোই হয় না। সরাসরি রেসিপিতে চলে যাব। আজকের এই ছোলা বুটের রেসিপিটা কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি হাফ কেজি ছোলা বুট নিয়েছি, ব্রাউন কালার। এটা আমি সকালে ভিজিয়ে রেখেছি 6 থেকে 7 ঘন্টার মতো। এবার আমি ছোলা বুটটা সেদ্ধ করতে দিব। খুবই নরম হয়ে গিয়েছে ভিজিয়ে রাখার পরে। এখানে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিব লবণ। লবণটাও আমি পরিমাণ মতো দিয়েছি। সেদ্ধর সময় লবণটা দিলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে আমি প্রায় আধা ঘন্টার মতো এভাবে সেদ্ধ করে নিয়েছি। মাঝে কিছু আলু এখানে আমি দিয়ে দিয়েছি দুইটার মতো। এখন আমি সরাসরি রান্নায় চলে আসছি। এখানে একটি প্যানে আমি হাফ কাপ অয়েল দিয়ে দিলাম। এই অয়েলটা আমি পেঁয়াজ বেরেস্তা করা যে অয়েলটা থাকে সেখান থেকে হাফ কাপ দিয়ে দিয়েছি। এবার 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিব। পেঁয়াজটা একটু বেশি লাগবে সেজন্য পেঁয়াজটা 1 কাপই দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 1 টেবিল স্পুন আদা রসুন পেস্ট। লবণের পরিমাণটা একটু বুঝে দিবেন, সেদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছি। এখন আমি দিয়ে দিব লাল মরিচ গুঁড়ো হাফ টেবিল স্পুন, হলুদ গুঁড়ো হাফ টেবিল স্পুন আর জিরা গুঁড়ো দিয়ে দিব হাফ টেবিল স্পুন। এবার ভালো করে আমি মিক্স করে নিব। একটু ভেজে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতো। চুলার আঁচটা আমি হাই হিটে রেখেছি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি 1 টেবিল স্পুন দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আবার একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব সেদ্ধ করে রাখা বুটগুলো। আলুগুলো আমি এটা নাড়তে নাড়তে ভেঙে ফেলবো। আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, এটা এক্সট্রাভাবে কাটার কোনো দরকার নেই। এভাবে একটু চাপ দিলেই ভেঙে যাবে। সবগুলো আলু আমি এভাবে ভেঙে নিচ্ছি।
এইভাবে একবার ট্রাই করে দেখুন, টেস্টই অন্যরকম আসে। সবগুলো আলু কিন্তু আমি ভেঙে নিয়েছি। এক্সট্রাভাবে আলু ছোট ছোট করে কেটে দিলে সেটা এরকম আঠালো টাইপ হবে না, সেদ্ধ হলেও এরকম ভাঙা ভাঙা টাইপ হয় না। তবে এভাবে একবার ট্রাই করে দেখুন কতটা টেস্টি হয়। দেখতেই দারুণ লাগছে আর খেতে মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম 2 টেবিল স্পুনের মতো। আবারও একটু এভাবে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা এবার আমি লোতে রেখেছি। 2 টেবিল স্পুন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি চুলাটা বন্ধ করে এবার আমি একটি বলে উঠিয়ে নিচ্ছি। আজকে আমি পরিমাণে একটু বেশি রান্না করেছি, 2 থেকে 3 দিন এটা দিয়ে খাওয়া যাবে। আলাদা আলাদা বক্সে করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা ইচ্ছে করলে এভাবে রান্না করেও ফ্রিজে রাখতে পারেন। 2 থেকে 3 দিনের বেশি রাখাটা ঠিক হবে না, সেক্ষেত্রে আপনারা ডিপ ফ্রিজে সেদ্ধ করে রাখতে পারেন। উপর থেকে কিছু কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দেখতে দারুণ লাগছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।